কালকে যে ঘটনাটা ঘটেছিল ওটার জন্য আজকে ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে ফ্ল্যাগ মিটিং করা হলো। আমরা স্ট্রং প্রোটেস্ট দিয়েছি, ওরা প্রতিবাদ দিয়েছি এবং ওরা জিনিসটার জন্য দুঃখ প্রকাশ করেছে এবং বলেছে যে ভবিষ্যতে এই ধরনের ঘটনা আর রিপিট হবে না। আর দ্বিতীয় কথা যেটা, সেটা হচ্ছে যে তাদের যে পাঁচজন সদস্য যারা বর্ডার ক্রস করে এই পাশে চলে এসেছিল তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা, ওদের যার যার বাহিনীর নিয়ম অনুযায়ী যে প্রশাসনিক ব্যবস্থা সেটা ওরা গ্রহণ করবে এবং আমাদেরকে সেটা জানাবে। কালকে যে ঘটনাটা ঘটেছিল ওটার জন্য আজকে ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে ফ্ল্যাগ মিটিং করা হলো। আমরা স্ট্রং প্রোটেস্ট দিয়েছি, ওরা প্রতিবাদ দিয়েছি এবং ওরা জিনিসটার জন্য দুঃখ প্রকাশ করেছে এবং বলেছে যে ভবিষ্যতে এই ধরনের ঘটনা আর রিপিট হবে না। আর দ্বিতীয় কথা যেটা, সেটা হচ্ছে যে তাদের যে পাঁচজন সদস্য যারা বর্ডার ক্রস করে এই পাশে চলে এসেছিল তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা, ওদের যার যার বাহিনীর নিয়ম অনুযায়ী যে প্রশাসনিক ব্যবস্থা সেটা ওরা গ্রহণ করবে এবং আমাদেরকে সেটা জানাবে।